স্যার, স্যার এটাই হচ্ছে সেই জায়গা যে জায়গাতে আমাদের প্রজেক্টটা হবে।
সুন্দর,
স্যার ওটা আপনার ওয়াইফ না?
তাই তো?
চলেন স্যার ওদিকে যাই।
না না, ওখানে যেতে হবে না। আপনি এক কাজ করুন, আপনি আপনি চান আমি আসতেছি।
জি স্যার, আসসালামু আলাইকুম।
ওয়েট।
হ্যালো,
হ্যাঁ আলিফ বলো।
কোথায় তুমি?
আমি আমি তো আমার এক ফ্রেন্ডের বাসায়।
কোন ফ্রেন্ড?
আমার স্কুল ফ্রেন্ড, তুমি চিনবে না, ওর নাম ইতি।
আচ্ছা, বাসায় কখন ফিরবো?
সন্ধ্যায়।
ঠিক আছে, একটু তাড়াতাড়ি ফিরো কেমন?
তুমি চিন্তা করো না, তাড়াতাড়ি চলে আসবো। ঠিক আছে, রাখি।
বাহ, তুমি তো তোমার হাজবেন্ডকে খুব ভালোই ম্যানেজ করতে পারো।